Hello student, welcome to J S S YouTube channel. আজকের ভিডিওতে আমি আলোচনা করব পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে, অর্থাৎ যেটাকে পিওকে বলা হয়ে থাকে। এই কাশ্মীর সম্পর্কে ইতিহাসে অনেক রকম কাহিনী আছে। যেমন এই কাশ্মীর অঞ্চলটিকে ঘিরে ভারত এবং পাকিস্তানের মধ্যে একটি মতবিরোধ আছে। শুধুমাত্র দুটো দেশই নয়, এর সঙ্গে কিন্তু অন্তর্ভুক্ত আছে।
চীন।
অর্থাৎ এই অঞ্চলটি মোট তিনটে দেশ অধিগ্রহণ করেছে। ভারতের ভাগে আছে জম্মু কাশ্মীর আর লাদাখ অঞ্চল, এটি ভারত দ্বারা শাসিত হয়। পাকিস্তানের দিকে আছে আজাদ কাশ্মীর এবং গিলগিট বালতিস্তান, এটি পাকিস্তান কর্তৃক নিয়ন্ত্রিত হয়ে থাকে। এবং চীনের দিকে আছে আকসাই চীন এবং ট্রান্স কারাকোরাম ট্র্যাক্ট, যেটা চীন দ্বারা শাসিত অঞ্চল। এই কাশ্মীর অঞ্চলের ইতিহাস বিশ্লেষণ করলে জানা যায় যে প্রথম সহস্রাব্দের প্রথমার্ধে কাশ্মীর অঞ্চল হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং শিখ ধর্মের মানুষজন এই অঞ্চলে বসবাস করতেন। পরবর্তীকালে এখানে শিখ সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয় এবং এরপরে মুঘল সাম্রাজ্য এখানে দেখা যায় এবং সর্বশেষে এখানে রাজা হরি সিং শাসনকার্য পরিচালনা করতেন। এই কাশ্মীর অঞ্চলটা নিয়ে বিরোধ শুরু হয় যখন ভারতবর্ষ উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে। ভারতবর্ষ স্বাধীনতা লাভ করার সময় ব্রিটিশরা একটি শর্ত দেয় সেই সময় দেশীয় রাজ্যগুলিকে, যে সেই সমস্ত রাজ্যগুলির যাদের ইচ্ছা তারা ভারতের দিকে আসতে পারে, আর না হলে তাদেরকে পাকিস্তানের দিকে যেতে হবে। তো এই সময় কিছু রাজ্য ভারতের দিকে আসে এবং কিছু কিছু রাজ্য তারা পাকিস্তানের দিকে চলে যায়। এবং কাশ্মীর অঞ্চলে যে রাজা ছিলেন ছিলেন হরি সিং, সেই সময় শাসন কার্য পরিচালনা করতেন। তিনি সেই সময় ঠিক করেন তিনি পাকিস্তান এবং ভারত কোনোটাতেই অন্তর্ভুক্ত হবেন না, অর্থাৎ কাশ্মীর একটি আলাদা স্বশাসিত রাজ্য হিসেবে পরিচালিত হবে। এরপরে উনিশশো সাতচল্লিশ সালে ভারত এবং পাকিস্তান স্বাধীনতা লাভের পর এখানে একটি নিয়ন্ত্রণ রেখা অঙ্কন করা হয়, নাম হয় র্যাডক্লিফ লাইন। ভারত পাকিস্তানের সীমানা বলা হয়ে থাকে এই র্যাডক্লিফ লাইনকে। র্যাডক্লিফ হচ্ছে একজন ব্যক্তির নাম, যাকে লর্ড মাউন্টব্যাটেন নিযুক্ত করেছিলেন ভারত পাকিস্তানের সীমানা নির্ধারণ করতে। এই র্যাডক্লিফ কিন্তু ভারতের লোক ছিলেন না, তাই তিনি ভারতবর্ষের ভৌগোলিক অবস্থান সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। কিন্তু তিনি এই বিভাজনটা করেছিলেন ভারত এবং পাকিস্তান। এর ফলে দুটো দেশের মধ্যেও কিন্তু প্রচুর সমস্যা দেখা দিয়েছিল। যেমন লাহোর অঞ্চলে প্রচুর শিখ জাতির মানুষরা বসবাস করতেন এবং তারা কিন্তু পাকিস্তানের অংশের দিকে চলে গেছিলেন এবং ভারত বিভাজনের পর বেশিরভাগ শিখ মানুষরা তার আসতে থাকে এবং ভারতবর্ষ থেকেও পাঞ্জাব দিক থেকে কিছু লোক কিন্তু পাকিস্তানের দিকে চলে যেতে থাকে। কাশ্মীর বিরোধের সূচনা হয় উনিশশো সাতচল্লিশ সালের অক্টোবর মাসের থেকে। মহারাজা হরি সিং যখন কাশ্মীর শাসন করতেন সেই সময় পাকিস্তানের পশতু উপজাতির জনগণ এবং পাকিস্তানি সৈন্যবাহিনী অক্টোবর মাসের দিকে কাশ্মীর আক্রমণ করে এবং কাশ্মীরের অঞ্চলগুলি নিজেদের দখল করতে শুরু করে। সেই সময় মহারাজা হরি সিং যখন বুঝতে পারেন যে পাকিস্তান কাশ্মীর দখল করে নিচ্ছে, তিনি তখন শ্রীনগরে অবস্থান করতেন। শ্রীনগর থেকে তিনি পরবর্তীকালে জম্মুতে চলে আসেন এবং জম্মুতে আসার পরে তিনি সেখানে থেকে ভারতবর্ষের রাজধানী দিল্লিতে যোগাযোগ করেন এবং ভারতের দিল্লিতে সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহেরু। জওহরলাল নেহেরুর কাছে তিনি সামরিক সাহায্য চান, কিন্তু যেহেতু কাশ্মীর সেই সময় ভারতের অন্তর্ভুক্ত ছিল না, সেই কারণে হরি সিংকে ভারতের অন্তর্ভুক্ত হতে বলেন। এবং সে তখন অনেক নিয়ম ছিল যে ভারতবর্ষ স্বাধীন হওয়ার আগে মাউন্টব্যাটেন নিয়ম করেছিলেন যে সেই চল্লিশের আগে পনেরোই আগস্টের আগে যদি তারা ভারতের অন্তর্ভুক্ত হতে চায় তাহলে তাদেরকে দেশীয় রাজাদের শুধুমাত্র স্বাক্ষর গ্রহণের মাধ্যমেই এই ভারতবর্ষ বা পাকিস্তানের যে কোনো একটি দেশের সঙ্গে তারা অন্তর্ভুক্ত হতে পারবে। তো স্বাধীনতার কিছুদিন পরে যেহেতু তারা অন্তর্ভুক্ত হতে চেয়েছিলেন তখন কিন্তু এই আইন কানুন ছিল না। তো তখন নিয়মের অনেক পরিবর্তনের জন্য জম্মু কাশ্মীরের রাজা হরি সিং একটি স্বাক্ষরের মাধ্যমে ভারতের অন্তর্ভুক্ত হন এবং দিল্লি থেকে সরাসরি সেনা পাঠানো হয় পাকিস্তানের প্রতিরোধ করার জন্য এবং পাকিস্তানিদেরকে প্রতিরোধ করতে করতে একদম উত্তর পশ্চিম সীমান্তে নিয়ে এসে রাখা হয়। এবং সেই সময় জওহরলাল নেহেরু ইউনাইটেড নেশনে যান এই পাকিস্তান সংক্রান্ত বিরোধের মীমাংসা করতে এবং এর ফলস্বরূপই পাকিস্তান অধিকৃত কাশ্মীর এবং ভারতের অধিকৃত কাশ্মীরের বর্তমান অবস্থায়
পরিণত হয়।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের স্বাধীনতার পর কাশ্মীরকে এই দুটি দেশের যে কোনো একটিতে যোগদানের সুযোগ দেওয়া হয়েছে। উনিশশো আটচল্লিশ সালে গৃহীত জাতিসংঘের প্রস্তাব অনুসারে পাকিস্তানকে অধিকৃত এলাকা থেকে সরে যেতে বলা হয়েছিল। তবে তিনটি যুদ্ধ এবং বেশ কয়েকটি সংঘর্ষের পরেও এটি এখনও পাকিস্তানের নিয়ন্ত্রণে রয়েছে। পাকিস্তানের শাসনাধীন অঞ্চলটি পাকিস্তান শাসিত কাশ্মীর বা পাকিস্তান অধিকৃত কাশ্মীর নামে পরিচিত। এর পূর্ব ও উত্তরে আজাদ কাশ্মীর, উত্তর পশ্চিমে উত্তরাঞ্চল এবং পশ্চিমে গিলগিট বালতিস্তানের সীমানা রয়েছে। এর আয়তন প্রায় ন লক্ষ ছ হাজার বর্গ কিলোমিটার, যেখানে এর রাজধানী শহর মুজফ্ফরাবাদ। কাশ্মীরের কিছু অংশ অবৈধভাবে পাকিস্তান কর্তৃক দখলকৃত। উনিশশো সাতচল্লিশ সালের সেপ্টেম্বর মাসে ভারত ও পাকিস্তান কাশ্মীরের জন্য যুদ্ধ করে। উনিশশো সাতচল্লিশ সালের পয়লা অক্টোবর পাকিস্তানি সেনাবাহিনী ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করলে যুদ্ধটি গৃহীত হয়। উনিশশো উনপঞ্চাশ সালের ছাব্বিশে অক্টোবর জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ভারত পাকিস্তান সীমান্তে, বিশেষ করে কাশ্মীর অঞ্চলে যুদ্ধবিরতি বন্ধের জন্য একটি প্রস্তাব পাশ করে। যুদ্ধবিরতির পর ভারত ও পাকিস্তান উভয়ই ঘোষণা করে যে তারা তাদের শত্রুদের কাছ থেকে কাশ্মীরের কিছু অংশ দখল করেছে। যোগদানের দলিল। ভারত সরকার পাকিস্তানের সাথে যুদ্ধ এড়াতে মহারাজা হরি সিংয়ের সাথে একমত হয়েছে। মহারাজা ভারতীয় ইউনিয়নে যোগদানে সম্মত হয়েছিল। ভারত পূর্ব পাকিস্তানে ফিরে পেয়েছিল, কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধের কারণে কাশ্মীরের একটি অংশ হারায়। যোগদানের দলিল স্বাক্ষর। জম্মু ও কাশ্মীরের শাসকরা উনিশশো সাতচল্লিশ সালের ছাব্বিশে অক্টোবর ভারতের সাথে যোগদানের দলিল স্বাক্ষর করেন। এরপর ভারত উনিশশো আটচল্লিশ সালে কুড়ি এপ্রিল কাশ্মীরে গণভোটের জন্য জাতিসংঘের নিরাপত্তা পরিষদে প্রস্তাব গ্রহণ করে। পাকিস্তান অধিকৃত কাশ্মীরের ইতিহাস। নিয়ন্ত্রণ রেখা এলওসি দক্ষিণ থেকে উত্তরে বিস্তৃত, যা পিওকে কে দুটো ভাগে বিভক্ত করে, আজাদ জম্মু কাশ্মীর, যেটা এজেকে, এবং গিলগিট বালতিস্তান, এবং উত্তরাঞ্চল হলো পাকিস্তানের অন্তর্গত অঞ্চল যা কার্যত দেশের অন্তর্ভুক্ত। অনেক পাকিস্তানি সূত্র পিওকে কে প্রায়শই আজাদ কাশ্মীর বলে উল্লেখ করে। বেশিরভাগ পাক অধিকৃত কাশ্মীর মুসলিম অধ্যুষিত, তবে হিন্দু পণ্ডিত, বৌদ্ধ এবং শিখের মতো সংখ্যালঘু সম্প্রদায়গুলি এই অঞ্চলে অনেক অংশে বাস করে। দেশভাগের আগে কাশ্মীর বৃহত্তর হিন্দুস্তান অঞ্চলের একটি অংশ ছিল এবং উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত ভারত শাসিত ছিল। জম্মু কাশ্মীরের মহারাজা সাতাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ তারিখে ভারতের সাথে যোগদানের মাধ্যমে তার রাজ্যকে ভারতে অন্তর্ভুক্ত করেন। ছাব্বিশে অক্টোবর আজাদ কাশ্মীর ভারত থেকে স্বাধীনতা ঘোষণা করে। পাকিস্তানের জাতীয় পরিষদ সাতাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ তারিখে যোগদানের দলিল পাশ করে। মহারাজা আঠাশে অক্টোবর উনিশশো সাতচল্লিশ তারিখে কাশ্মীরে ভারতে যোগদানের বিষয়টি স্বীকার করে একটি ঘোষণাপত্র জারি করেন। উনিশশো আটচল্লিশ সালের সাতাশে সেপ্টেম্বর ফ্রন্ট একমত হয় যে উত্তরাঞ্চল এবং আজাদ কাশ্মীরের মধ্যে সীমানা নির্ধারণ উনিশশো উনপঞ্চাশ সালের মধ্যে সম্পন্ন হবে। ফলস্বরূপ ছয়ই এপ্রিল উনিশশো উনপঞ্চাশ তারিখে আজাদ কাশ্মীর এবং পাক অধিকৃত কাশ্মীরের মধ্যে নিয়ন্ত্রণ রেখা তৈরি করা হয়। উভয় পক্ষ একমত হয় যে চার মাসের মধ্যে এই পার্থক্যটি সামঞ্জস্য করা যেতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে পাকিস্তান এবং ভারত যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং দশই জুলাই আইয়ুব খান পাকিস্তানের রাষ্ট্রপতি ছিলেন এবং ভারতের প্রধানমন্ত্রী ছিলেন লাল বাহাদুর শাস্ত্রী। এদের মধ্যে তাশখন্দ ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়। এই চুক্তি হায়দ্রাবাদ সেক্টরে বাহিনীর প্রকৃত নিয়ন্ত্রণ নির্ধারণের জন্য একটি স্বাধীন তদন্ত কমিশনও প্রতিষ্ঠা করে। কমিশন রায় দেয় যে উনিশশো সাতচল্লিশ সাল থেকে এই অঞ্চলে পাকিস্তানের কার্যকর নিয়ন্ত্রণ রয়েছে। পাকিস্তান সেনাবাহিনী এই অঞ্চলের উপস্থিতি বজায় রাখে, যাকে তারা স্থানীয় এলাকা নিরাপত্তা বলে। উনিশশো সত্তর সালের পয়লা সেপ্টেম্বর উনিশশো বাহাত্তর সালের প্রস্তাবে পুনর্ব্যক্ত করা হয় যে জম্মু ও কাশ্মীর বিরোধের চূড়ান্ত সমাধান জাতিসংঘের নিরাপত্তা পরিষদের কাছে। ভারত সরকার এটি গ্রহণ করে এবং বলে যে তারা তৃতীয় পক্ষকে তাদের নিজস্ব পছন্দ অনুসারে কাশ্মীরের ভবিষ্যৎ নির্ধারণের অনুমতি। উনিশশো চুয়াত্তর সালে ভারত জাতিসংঘের সনদের চার নম্বর অনুচ্ছেদের অধীনে বাংলাদেশের আত্মনিয়ন্ত্রণের অধিকারকে, তবে ভারত বাংলাদেশের আত্মনিয়ন্ত্রণের অধিকারে কাশ্মীরের জনগণের অন্তর্ভুক্ত নেয়নি। তিপ্পান্ন সালের ষোলোই মে সত্তর অনুচ্ছেদ গৃহীত হয়, যার অধীনে জম্মু ও কাশ্মীর ভারতে অন্তর্ভুক্ত হয়। ভারতীয় আইনবিদ পি এন রাও সত্তর অনুচ্ছেদকে ভারতীয় সংবিধানের সবচেয়ে উল্লেখযোগ্য বিধানগুলির মধ্যে একটি হিসাবে বর্ণনা করেছে, যা রাজ্যটিকে একটি বিশাল পরিমাণে স্বায়ত্তশাসন প্রদান করে। এর লক্ষ্যে জম্মু ও কাশ্মীরের জনগণের তাদের রাজ্য এবং জাতির সাথে সম্পর্কিত বিষয়ে স্বার্থ রক্ষা করা। ভারতীয় সুপ্রিম কোর্ট নয় জানুয়ারি আটাত্তর তারিখে প্রদত্ত রায়ে পর্যবেক্ষণ করেছে যে সত্তর অনুচ্ছেদ রাজ্য আইনসভাকে বাস্তব ক্ষমতা প্রদান করে না। এতে বিধানসভার ক্ষমতা রয়েছে এবং কার্যকারিতা সম্পর্কিত কয়েকটি অতিরিক্ত সাংবিধানিক অনুচ্ছেদ অন্তর্ভুক্ত রয়েছে। কাশ্মীরের এই বিরোধের পরে কাশ্মীরের রাজা হরি সিং ভারতবর্ষের সঙ্গে যুক্ত হলে ভারতবর্ষ থেকে কাশ্মীরে নিরাপত্তার ব্যবস্থা করা হয় এবং বিদেশ নীতি ছাড়াও যোগাযোগ ব্যবস্থার সাহায্য কিন্তু কাশ্মীরকে করা হয়ে থাকে। কাশ্মীরের জন্য আলাদা একটি ধারা রচনা করা হয়, যেটা হচ্ছে তিনশো সত্তর ধারা, যেখানে কাশ্মীরের নিজস্ব স্বায়ত্তশাসন বজায় থাকে। এবং দু হাজার উনিশ সালে এই তিনশো সত্তর ধারাকে রদ করার ফলে ভারতের একটা অবিচ্ছেদ্য অংশ হিসাবে ধরা হয়। এই পরেও যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর আছে, এই অঞ্চলটা এত গুরুত্বপূর্ণ কেন? তার কারণ হচ্ছে যে কাশ্মীরের যে অংশটুকু পাকিস্তানের দিকে আছে, অর্থাৎ উত্তর পশ্চিম সীমান্ত, এই অঞ্চলে প্রচুর পর্বতশ্রেণী রয়েছে এবং এখানে অনেকগুলি বড় বড় হিমবাহের উপস্থিতি লক্ষ্য করা যায়। এছাড়াও এই এলাকাটা আন্তর্জাতিক সীমানা নির্ধারণ করে, যেমন পাক অধিকৃত কাশ্মীরের তার আশেপাশের এলাকার কারণেই কিন্তু এটা গুরুত্বপূর্ণ। এর পশ্চিমে পাকিস্তান পাকিস্তানের যে পাঞ্জাব অঞ্চল আছে সেটি অবস্থিত এবং উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশে বর্তমানে খাইবার পাখতুনখোয়া নামে পরিচিত, উত্তর পশ্চিমে আফগানিস্তান আর উত্তরে চীনের জিনজিয়াং প্রদেশ এবং পূর্বে ভারতের জম্মু ও কাশ্মীর সহ অসংখ্য আন্তর্জাতিক অবস্থানের সীমানা রয়েছে। এছাড়াও এই অঞ্চলটাতে জিনজিয়াং প্রদেশ থেকে চীনের সঙ্গে পাকিস্তানের সিক্সটি বিলিয়ন ডলারের একটি অর্থনৈতিক করিডর তৈরি করা হয়েছে, যেখান থেকে চীন পাকিস্তানের সঙ্গে যোগাযোগ রক্ষা করে থাকে। তাই পাকিস্তান অধিকৃত যে কাশ্মীরের অঞ্চলটা আছে সেটি অর্থনৈতিকভাবেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আলোচনা করলাম এই পাকিস্তান অকুপাইড কাশ্মীর নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও।